প্রথম এলাকাতে পাগল নামে পরিচিত ছিলাম।
এই বিষয়টা একটু বলেন খুলে, কেমন কেন
বিষয়টা হলো তিন বছর আগে একদিন শুয়ে শুয়ে চিন্তা করছি আমি দুই তিন হাজার গাছ পালবো, দুই তিন হাজার গাছ পালবো। ওখান থেকে উদ্বুদ্ধ এখন চিন্তা করলাম যে ফাইনাল সিদ্ধান্ত নিলাম গাছ পালবো। আর আমার তো কি জাত নিয়ে কি কি ফল নিয়ে কাজ করব, ওই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমি ইউটিউবে বারবার ভিডিও দেখলাম, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান চ্যানেল আছে অনেকগুলি, ওই ভিডিওগুলি দেখতে দেখতে হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে যেহেতু আঙ্গুরটা উচ্চ ফলনশীল, আমি আঙ্গুর চাষটাই করব। তো ওখান থেকেই সিদ্ধান্ত আর কি যে আমি আঙ্গুর চাষ করব। সাত হাজার মুরগি পালি সবসময়। না, আমার সিদ্ধান্তটা ছিল যেহেতু আমি মুরগি পালি, মুরগিতে প্রতি মাস অন্তর অন্তর আমার ইনভেস্ট করতে হয়। আসলে বাগান করলে তো আমার একবার ইনভেস্ট করব, লাভ লস আমি পরিশ্রম করব, রিজিক দেওয়ার মালিক হলো আল্লাহ। জাস্ট ওখান থেকেই সুরবাদ। চারা সংগ্রহ করছি আমি ঝিনাইদহ থেকে কিছু চারা সংগ্রহ করছি, আর কিছু বাইরে থেকে ইন্ডিয়া থেকে লোকসূত্রে কিছু ডাল সংগ্রহ করছি। আর এখন আলহামদুলিল্লাহ চোদ্দোটা ভ্যারাইটি আছে, চোদ্দোটা আঙ্গুরের চোদ্দোটা জাত নিয়ে কাজ করতেছি আমি।
ফলন এবছর কেমন হয়েছে আপনার?
আমি আশাবাদী পনেরো বিশ কেজি করে আবার প্রত্যেকটা গাছ থেকে পাবো আমি।
কয়শো গাছ আছে?
এখানে তিনশো গাছ, তিনশো গাছের মধ্যে আড়াইশো গাছে ফল সেট হয়েছে।
হুম।
টোটাল গাছ আছে এখানে চারশো পঁচাত্তরটা, এর মধ্যে অ্যাডাল্ট ফল আসবে ওই ধরনের গাছ হলো তিনশো, তিনশো থেকে আড়াইশোর মধ্যে ফল আসছে, আর বাকিগুলিতে এখনো আসে না, ওইটা পর্যায়ক্রমে পাবো ইনশাআল্লাহ।
আপনার এইটা করতে গত পনেরো মাসে কত টাকা খরচ হয়েছে?
ভাই আসলে আমার লাইফে কখনো আমি কৃষিকাজ করি নাই। কৃষিকাজ না করার কারণে আমার খরচটা বেশি হয়েছে। আমি সম্পূর্ণ লেবারের উপর ডিপেন্ড ছিলাম। তা আমার এই বাগানে প্রথম আমি যখন কাজ শুরু করি তখন দশজন লোক নিয়োগ ছিল, এটা প্রায় চার মাসের মতো। আর তারপরে তারপর থেকে কন্টিনিউ আমি সহ পাঁচজন এই বাগানে কর্মরত ছিলাম। প্রথম এলাকাতে পাগল নামে পরিচিত ছিলাম।
এই বিষয়টা একটু বলেন খুলে, কেমন কেন।
বিষয়টা হলো আঙ্গুর চাষ যেহেতু বাংলাদেশে নাই, আর আঙ্গুর পাকে হলো একশো বিশ দিন, চার মাসে আঙ্গুর পাকে।
হুম।
এটা বলতে সবার সবার মুখের কথা যে আঙ্গুর টক হবে, সে কিছু মুরগি পালে ওই ওখান থেকে যাই কিছু টাকা করছে, এটা নষ্ট করার জন্য এই আঙ্গুর বাগান নিয়ে কাজ করছে। মোটামুটি পাগলের মতোই আমাকে ভাবতো আর কি। আলহামদুলিল্লাহ যখন গাছ ফল সেট হয়েছে, যারা পাগল ভাবতো তারা সবাই এখন খুশি।